কি অবস্থা সবার? প্রচুর ঠান্ডা অ্যান্ড কুয়াশা। আ আমি তো কাঁপতেছি রীতিমতো। একা একা হাঁটতে বের হয়েছি রাতের বেলা, খুব শান্তি। একা একা আসলে ঘোরাঘুরি করা আমার কাছে কেন জানি অনেক শান্তি লাগে। তো কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো কি পরিমাণ ঠান্ডা পড়ছে, আর হচ্ছে গিয়ে অনেক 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 কুয়াশা। ও শীতে কনকন কাশে খন খন অবস্থা হয়ে যাচ্ছে। কে কোথা থেকে দেখতেছো জানাবা। এটা হচ্ছে আমার বাসার এরিয়া, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এখন রাত হচ্ছে কয়টা বাজে? সাতটা বাজে, সাড়ে সাতটা এরকম। মানে রাত রাত শুরু হচ্ছে মাত্র, বাট মনে হচ্ছে কি প্রচণ্ড প্রচুর প্রচণ্ড রাত হয়ে গেছে। I mean, আর হচ্ছে গিয়ে আশেপাশে দেখতেই পাচ্ছ কেউ নাই, একদম বাতাস, ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার হাত পা সব জমে যাচ্ছে। তো একা একা একটু বের হয়েছি বাচ্চা কাচ্চা রেখে। সারাদিন বাচ্চা কাচ্চাকে টাইম দিতে দিতে মনে হয় যে নিজেই বাচ্চা হয়ে যাই। তো এখন একা একা একটু হাঁটতে বের হলাম। একা একা ঘোরাঘুরি করার মধ্যে কিন্তু খুব মজা। আর আমাদের বাসা থেকে Bangladesh embassy only two minutes জার্মানিতে। আমি বার্লিনে থাকি, তো ইয়া ওই দিকটাতেই যাচ্ছি। খুব সুন্দর এরিয়া এই সাইডটা। আর এটা হচ্ছে স্কুল, কলেজ সব এখানেই। আমার বাসা থেকে এক দুই মিনিট হেঁটে, যে কারণে আমার বাসার এরিয়াটা মোস্ট পপুলার, প্লাস হচ্ছে আশেপাশে তার্কিশ দোকান আছে। আহ, আপু আলদিতে হ্যাঁ পাওয়া যায় আপু, আলদিতে পাওয়া যায়। আলদি, রেভে এগুলা দেখতে পারেন আপু। আপনি কোথায় থাকেন জার্মানিতে জানাবেন। আমি আসলে জার্মানিতে এসেছি দুই বছর, বাট কি বলে এর আগে আমি পর্তুগালে ছিলাম। পর্তুগালে আমি এক বছর ছিলাম। আমার হচ্ছে আমাদের পর্তুগালের পাসপোর্ট। আমার হাজব্যান্ড জার্মানি স্টুডেন্ট ছিল, তো সে হচ্ছে পর্তুগাল থেকে পাসপোর্ট করছে, কারণ জার্মানিতে পাওয়াটা খুবই টাফ।
পায়েল পি পি আর কি কি হাই হ্যালো, কি অবস্থা? কমেন্ট করলে না ভালো লাগে। হ্যাঁ ফাতেমা আপু কোথায় থাকেন আপনি জানাবেন। হ্যাঁ বাহিরে ইদানিং অনেক কুয়াশা পড়ে তাই না ফাতেমা আপু? আপনি যদি জার্মানিতে থাকেন জানাবেন। হ্যাঁ নেক্সট উইক থেকে দেখতেছি মাইনাস সেভেন পড়বে। কোপেনিকে, ও ওইখানে হচ্ছে আমার হাজব্যান্ডের মামা থাকে কোপেনিক। চলে আসেন একদিন। আমরা আমি হচ্ছে ট্রু মিস্টার্সের এদিকে থাকি, একদম তার্কিশ দোকান, বাংলাদেশ এম্বাসি। আমি এখন যেদিকে যাচ্ছি একদম বাংলাদেশ এম্বাসির ওইখানে আর কি। একটু হাঁটাহাঁটি করতে বের হয়েছি বাচ্চা কাচ্চা হাজব্যান্ডের কাছে রেখে, এই আর কি। হ্যাঁ আজকে বাইর হয়েছিলাম, বাতাস ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তবে আমার কাছে ঠান্ডা ভালো লাগে। দেশের যে ওয়েদার, দেশের ওয়েদার থেকে কেন জানি আমার কাছে এখন জার্মানি আমি থাকতে থাকতে, মানে ইউরোপে থাকতে থাকতে এখন আর আমার দেশে যেতে ইচ্ছা করে না। দেশে যেতে ইচ্ছা করে না কেন জানি আমি জানি না। মনে হয় যে দেশে গেলে বাচ্চারা অসুস্থ হয়ে যাবে, নিজে মনে হয় অসুস্থ হয়ে যাব। আর দুই বাচ্চা দেশে গেলে হ্যান্ডেল করাটাও অনেক টাফ, এই আর কি। যাই হোক, আমাদের বাসার এই সামনেই হচ্ছে কি নদীর পাড়, এত সুন্দর, বাট রাতে তো দেখা যাবে না। আমি মনে হয় আমার কয়েকটা ব্লগেও দেখিয়েছি যে মানে এত সুন্দর এরিয়া, পুরা ভিআইপি, একদম গুলশান বনানীর মতো দেখতে অনেকটা। যে কারণে আমার এই এরিয়াতে বাসা ভাড়াটা অনেক দাম। আমি আগে হচ্ছে মার্সানে থাকতাম, ওইখানে বাসা ভাড়া খুবই কম ছিল, পরে আমি এখানে বাসা পাই। তো এই হচ্ছে সামনেই বাংলাদেশ এম্বাসি। আপু একদিন বাসায় চলে আসেন, ফাতেমা আপু একদিন বাসায় চলে আসেন। কোপেনিকে হচ্ছে আমার আরেকটা আপু থাকে, সে হচ্ছে নার্স জার্মানির আর কি। ওনার সাথে আমার খুব ভালো বন্ডিং, আমাকে বোন বানিয়েছে, আমিও তাকে বোন বানিয়েছি। কিছুদিন আগে আমি কোপেনিক গিয়ে ঘুরে আসলাম। আপুর কি বাচ্চা কাচ্চা আছে ফাতেমা আপু? এখন আমি যেদিকে যাচ্ছি এদিকটাতেও হচ্ছে গিয়ে নদীর পাড়, দেখি ওই সাইডটাতে যাওয়া যায় কিনা, তাহলে হচ্ছে ওদিকেই যাব দেখানোর জন্য। দিনের বেলা হোপফুলি এদিকটাতে দেখাতে পারবো আরেকদিন যদি আস।
ওকে আপু, সমস্যা নাই, আপনি আমাকে আপনার হচ্ছে কোনো ফেসবুক বা হোয়াটসঅ্যাপ কোনো একটা লিঙ্ক দিয়ে দিলেন, পরিচিত হলাম। আসলে আমি জার্মানিতে সত্যি কথা বলতে অনেকজনের সাথে মিশার চেষ্টা করেছি, বাট আমার এজের সাথে সবার যায় না। আমার দেখা যায় বয়সে বেশি হয়ে যায় এরকম, বা কথা টথায় অনেক মিল হয় না। তো আমার হাজব্যান্ডেরও কিছু ফ্রেন্ড সার্কেল আছে, এই সবার সাথে তো আসলে বন্ডিং হয় না। তো আমি মোটামুটি তিন চারজনের সাথে মিশি, খুব ভালো। আমার কাছে পর্তুগালটা বেশি ভালো লাগতো, মানে আমি জানি না যারা পর্তুগাল থেকে দেখতেছে, মানে আমার তো অনেকেই ব্লগে থাকে পর্তুগালে। আহ, ও আচ্ছা, তোমাকে দেখতে পাচ্ছি না, আমি তো আসলে আমার ফেস দেখাই না, সরি। ইভেন ইদানিং আমি আমার বাচ্চাদের ফেসও দেওয়া বন্ধ করে দিছি। আমার দুইটা বাচ্চা একদম পর পর হইছে, একটার বয়স হচ্ছে দুই বছর, আরেকটার বয়স হচ্ছে গিয়ে দশ মাস, মানে শেষ হয়ে যাবে প্রায়ই। মানে দুইটা বাচ্চা একদম পরপর হয়েছে। আমার দুইটা বাচ্চা হ্যান্ডেল করা কি পরিমাণ যে কষ্ট, কি আর বলবো, একা একা হ্যান্ডেল করতেছি। তারপরও আলহামদুলিল্লাহ। এই যে দেখো কে জানি স্ট্রলার ফালিয়ে গেছে। এমন অনেক আছে যাদের স্ট্রলার নাই, তারা হচ্ছে গিয়ে এখান থেকে নিয়ে যাবে। হয়তো এটা পুরাতন হয়ে গেছে এরকম, বাট দেখতে কিন্তু একদমই নিউ। জার্মানিতে এরকম হয়, অনেক ফার্নিচার হচ্ছে বাহিরে রেখে দেয়, যার দরকার সে নিয়ে যায়, এই আর কি। তারপরে এখানে একটা ডোর রেখে গেছে, মানে যার দরকার এই ডোর নিয়ে যাবে, এমন না যে হচ্ছে গিয়ে বাহিরে রাখছে। এই যে এটা হচ্ছে নদীর পার। আচ্ছা আমি পার হয়ে দেখাচ্ছি। একটা বেবি, বেবি কি মেয়ে নাকি ছেলে? আমার তো দুইটাই মেয়ে মাশাল্লাহ। এখন ভালো লাগে, প্রথম প্রথম না অনেক কষ্ট হতো, বাট মনে হয় কি যে না এখন দুই বোন একসাথে খেলে। আপু আচ্ছা ঠিক আছে আপু, মেসেজ দিও, কারণ কপিনিক আমার প্রায় টাইমেই যাওয়া হয়। আমার হাজব্যান্ডের মামা থাকে তো, তার বাসায় যাই, বা আমার ওই যে আপু আছে একটা, তার বাসায় যেয়ে আড্ডা দিই। আসলে কারো বাসায় গেলে না ভালো লাগে, দেখা যায় যে সারাদিন বাসায় থাকতে থাকতে খুব বোরিং হয়ে গেছি। এ দেখো রাস্তাতে কেউ নাই, আমি একাই হাঁটতেছি হাজব্যান্ডের কাছে বাচ্চা দিয়ে, কারণ হচ্ছে খুব বোরিং হয়ে যাই সারাদিন পালি, রান্না বান্না করো, দুইটা মারামারি, যার বাচ্চা আছে সে জানে।
শুনে খুশি হলাম, বেবি বয়, যাক মাশাল্লাহ। Me too, Mithut say hi hi hello, how are you? এই তো দেখো নদীর পাড়টা। তো আমি কিন্তু হেঁটেই চলে আসছি, আমার বাসা থেকে কাছে, আমি একটু ঘুরে আসলাম। আর ওই সাইডটা তো আরও সুন্দর, দিনের বেলা নৌকা চলে। তো আসলে ফাতেমা কখনো যদি আসো অবশ্যই ঘুরাবো। অ্যান্ড ওইখানটাতে বসে হচ্ছে আড্ডা দেওয়া যায়। প্রায় সময় আমি আর আমার হাজব্যান্ড আসি বা বাচ্চা কাচ্চা নিয়ে এই সাইডটাতে আসি। এখানে বাচ্চাদের একটা খেলার পার্ক আছে, দেখো জগিং করতেছে। যাই হোক, দুইটা মেয়ের সাথে দেখা হয়ে গেল। আমি ভাবছি আমি একাই মনে হয় হাঁটতেছি, এই আর কি। দুই দিন আগেই গেছিলাম বাংলাদেশ এম্বাসি। তাই নাকি? নেক্সট আসলে জানাবা, বাসায় এসে ঘুরে যাবো। বাংলাদেশ এম্বাসি তো দেখালামই, একদমই কাছে, আমার বাসা থেকে হেঁটে দুই মিনিট, এসে আড্ডা টাড্ডা দিয়ে তারপরে বাসায় যাবা। কেউ বাসায় আসলে আমার যে কি ভালো লাগে। আসলে এখানে আপন কারা আপন, আমাদের বিদেশ লাইফে তো মনে করো যে আশেপাশে যারা বাঙালি আছে তারাই আপন। এখন বিপদে বললে তো মারাও আসতে পারবে না, বাবাও আসতে পারবে না, আত্মীয় স্বজনও আসতে পারবে না। নিজেরাই নিজেদেরকে আসলে হেল্প করতে হবে, এখানে আর কেউ নাই আপন। এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্ট লাগে। ভাগ্য ভালো যে আমার হাজব্যান্ডের মামা আছে, তাও বিপদ আপদে মাঝে মাঝে আসে বা হচ্ছে কাছে পাই। ইভেন আমার ওই বড় আপুটাও আমার ফুল প্রেগনেন্সিতে আমাকে অনেক হেল্প করছে, অনেক। আমার যখন যা খেতে ইচ্ছে করছে আলহামদুলিল্লাহ সে আমাকে বানিয়ে খাওয়িয়েছে। ইভেন হচ্ছে গিয়ে আমার ডেলিভারির সময়ও সে খাবার দিয়েছে, প্রায় পাঁচ ছয় দিনের খাবার দিছে। বেবি দেখতে এসেও খাবার নিয়ে এসেছিল। আমি প্রায় তো এক মাস রান্নাই করিনি। এরকম মানুষ পাওয়া খুবই হচ্ছে গিয়ে কি বলবো ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমি জার্মানিতে এমন একটা পার্সন পেয়েছি, আমি কখনোই অস্বীকার করতে পারবো না। আহ আল্লাহ আমাকে একটা ভালো একটা মানে বোন মিলাই দিছে। এখানে অনেকজনের সাথে সম্পর্ক থাকলেও কন্টিনিউ করা যায় না, মানে আমার যেটা সত্যি কথা আমি সেটাই বলি, কন্টিনিউ করা যায় না, কারণ মন মতো হয় না আসলে। এত ঠান্ডা বাতাস, আমার কাছে এই ঠান্ডা আবহাওয়াটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আচ্ছা, যারা জার্মানিতে থাকো আমাকে এটা বলবা, এই ঠান্ডার পরে যখন গরম আসে না তখন কেমন লাগে? আমার তো মনে হয় যে শরীর পুড়ে যায়, আমার তখন আর গরম ভালো লাগে না। এই যে এদিক দিয়ে আমার বাসায় যাওয়া যায়, এই যে এখন সোজা যাব, এই রাস্তাটা তোমাদের দেখায় নেই। এখন হচ্ছে একদমই নদীর পাড়ের সাইড দিয়ে যাচ্ছি, আর বাসে উঠলাম না, এখান থেকে বাসে উঠা যায়, হেঁটে হেঁটেই যাই, হাঁটাটাও হলো এই আর কি।
হ্যাঁ, ডেলিভারিতে অনেক কষ্ট করতে হয় একা। আগে পরিচিত থাকলে অবশ্যই হেল্প করতাম আপু, জানতাম না আসলে প্রেগনেন্সিটা কতটা যে আমাদের জন্য, মানে বিদেশে যারা থাকে ডেলিভারিটা কতটা কষ্ট। যখন সেকেন্ড বেবি হবে তখন এটা বেশি রিয়েলাইজ করা যায়। আমার যখন ফার্স্ট মেয়ে দেড় বছর, তখন আমার সেকেন্ড বেবি হয়। সেকেন্ড বেবি হওয়ার সময় কি হয়েছে আমি আজকে একটু বলি, আমি মনে হয় আমার ব্লগে এটা ডিটেলস বলি নাই। আমার সব সময় ডেলিভারির মুহূর্তে এটা মনে পড়ছে যে আমার যদি কিছু হয়ে যায় আমার প্রথম বাচ্চাটার কি হবে, কে টেক কেয়ার করবে? এখানে ইউরোপে তো কেউ নাই, আমাদের তো আসলে ইউরোপে কেউই নাই হাজব্যান্ড ছাড়া। যতই আত্মীয় স্বজন হোক না কেন, যতই ফ্রেন্ড সার্কেল হোক না কেন, যার যার লাইফ নিয়ে সে সেই কিন্তু বিদেশে ব্যস্ত, কেউ মানে কেউ কারো না অ্যাকচুয়ালি। তো আমার কাছে তখন এটা মনে হয়েছিল যে আমি যদি মরে যাই এই ডেলিভারির টাইমে, তখন আমার বেবিটার কি হবে। আর সেকেন্ড হচ্ছে আমার সেকেন্ড ডেলিভারির সময় আমাকে একাই যেতে হয়েছে, কারণ আমার মেয়েটা যেহেতু ছোটো, সো আমাকে একাই হসপিটালে যেতে হবে। আমার হাজব্যান্ড ডেলিভারি মানে গাড়িতে অ্যালাউ না, আর আমি আমার মেয়েকে কার কাছে দিব এটাও একটা ভরসা পাচ্ছিলাম না। ও খাবে কি খাবে না, ওকে খাওয়াতে পারবে কি পারবে না কেউ, একটা মানে টেনশনে ছিলাম। কিন্তু আল্লাহর অশেষ রহমত, হয়তোবা আমি নামাজ পড়ি, সব সময় প্রে করছি আল্লাহর কাছে, ইভেন এখনও, যে কারণে আল্লাহ হয়তোবা আমি হসপিটালে যাওয়ার পরপরই এক ঘন্টার মধ্যে, মানে এটা আমার বাবা মা আত্মীয় স্বজন কেউ বিলিভ করে না, আমি রাত চারটা বাজে হসপিটালে গেছি, আমার পাঁচটা বাজে বেবি হয়ে গেছে। মানে নো পেন, মানে কোনো কিচ্ছু না, শুধু ডেলিভারি মুহূর্তটা পেন ছিল। আর আমার বড় মেয়ে পুরা ঘুমে ছিল, একটা ভাইয়া হসপিটালে ওর সাথে শুধু বসেছিল, ও ঘুমেই ছিল। আমার বাচ্চা হয়ে গেছে, আমাকে বেডে দিয়ে দিছে, আমি সকালে ঘুমাইছি, সে নয়টা বাজে ঘুম থেকে উঠে তারপরে আমার ছোটো মেয়েকে দেখতে আসছে। মানে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, কারো কাছে দিতে হয় নাই। ইভেন হসপিটালে সকালে ঘুম থেকে উঠে এসে নিজে নিজে পরে আমার কাছে খাইছে। আমার তো নর্মালি হয়েছে, সো আমি একদম সুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ। দুনো মেয়েকে অনেক টেক কেয়ার করতে পারছি, ইভেন এখনও নিজের যতটুকু সম্ভব করতেছি। আল্লাহ সুস্থ রাখুক। বিদেশে যারা অসুস্থ হয় তারা হয়তো বা জানে যে আসলে কতটা কষ্ট বিদেশ লাইফ। আমি আমারও তো একটা অপারেশন হয়েছে বিদেশে, সো আমি জানি আসলে যে মনে হয় যে মরার ঘর দেখে এসেছি, এরকম অবস্থা। দেখো এটা একটা কোম্পানি।
আহ এই তো অনেকটা রাস্তা তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম আজকে। অনেক ভালো লাগলো। আজকে কেন জানি মনেও হচ্ছিল যে আসলে ইউটিউবে লাইভ করা উচিত। আমার আসলে এই ভিডিওটা শখের। তারপর আলহামদুলিল্লাহ এই মান্থে দুইশো ডলার চলে আসছে ইউটিউব থেকে। মানে এটা একদমই আনএক্সপেক্টেড, আমি এক্সপেক্টই করি নাই যে ইউটিউব থেকে আমার প্রতি মাসে টুকটাক একটা অ্যামাউন্ট আসবে, আর এই মাসে একটা হিউজ অ্যামাউন্ট পাবো। তাও তোমাদের সাথে খুশির সংবাদটা শেয়ার করলাম আর কি। আমি তো ওইভাবে প্রফেশনালি ভিডিও দেই না, হয়তো বা যা করি তাই টুকটাক দেই, দেওয়ার চেষ্টা করি। তারপরও অ্যামাউন্ট যে আসছে এটা মানে হয় কি বলবো, আনএক্সপেক্টেড ছিল যে দুইশো ডলার পাবো। এ দেখো, কোপিনিক থেকে আমার বাসায় আসা কিন্তু একদমই সহজ। এস বান, দেন হচ্ছে এম টোয়েন্টি সেভেন, তারপরে হচ্ছে আমার বাসা, একদমই ইজি। হ্যাঁ, আল্লাহ সহজ করছে, আসলেই আল্লাহই সহজ করছে। আমার কেন জানি মনে হয় যে আমি নামাজ পড়ি, দোয়া করে করে আমার পেটে ফু দিতাম, সেই কারণে হয়তো বা আমার ডেলিভারি এত ইজিলি হয়ে গেছে। মানে আমি কল্পনাই করি নাই আমার ছোটো মেয়ে সত্যি কথা এত ইজি হয়ে যাবে। এখন মনে হয় কি আবার ভেবে নেই। দেখো ক্রিসমাস চলতেছে, গাছ সাজিয়েছে, দেখো একটু দেখাই। এই যে স্টার দিয়ে, এখানেও স্টার, কিন্তু গাছে কিন্তু কোনো পাতা নাই, হ্যাঁ, বাট গাছ সাজাই রাখছে। দেখো কত সুন্দর করে সাজাই রাখছে। এটা কি বিস্কুট নাকি, খেয়ে ফেলবো নাকি? মনে হচ্ছে বিস্কুট ঝুলাই রাখছে, আসলে না, এটা কাঠের। একটু মজা করলাম। একটা কাহিনী বলি। দেখো গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে দেশের বিয়ে বাড়ি লেগেছে, বিয়ের আয়োজন করা হচ্ছে। কি বললো, মেয়ে দুইটাকে বিয়ে দিয়ে দিই, একটা ধুমধাম আয়োজন করি জার্মানিতে। অনেকদিন ধরে বিয়ের দাওয়াত খাই না, মানে পোলাও, মাংস, রোস্ট এগুলো মনে হয় খাওয়া হচ্ছে না অনেকদিন ধরে। আমি তো তিন বছর ধরে ইউরোপে আসছি, দেশে যাই না, ইচ্ছাও করে না এখন আর দেশে যাব। মনে হয় যে হযবরল হয়ে যাবে। এখানে আসলে যেখানে যে সংসার করে আমার মনে হয় কি সেখানটাতে তার একটা রুলস চলে আসে। যখন দেশে যাওয়া হয় না তখন দেখা যায় কি রুলসের ব্যতিক্রম, মানে একটা স্টাইলে তুমি এখন যাচ্ছ, বড় মেয়ে কিটায় যাচ্ছে, বাসায় হচ্ছে চেয়ার আছে, তারা খাচ্ছে চেয়ারে বসে, মানে একটা রুলসে যাচ্ছে। কিন্তু দেশে গেলে এখন মনে হচ্ছে কি বাবার বাড়ি একটা সংসার, শ্বশুর বাড়ি আরেকটা সংসার, নিজের সংসার তো জার্মানিতে, এটাই মনে হবে আমার কাছে, কেন জানি মনে হয়। হুম।
যাক ফাতেমা, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তুমি আমার মেসেঞ্জারে নক দিও, ইনশাল্লাহ কথা হবে। যদি বেঁচে থাকি আর কি, সুস্থ থাকি, কন্টিনিউ কথা হবে ইনশাল্লাহ। ভালো লাগলো তোমার সাথে কথা বলে অনেক। ক্রিসমাসে ঘুরতে গেছেন কে কে জার্মানিতে জানাবেন। ও দেখো, আমার বাসার সাথে মানে খুবই একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা আমার বাসা, আর এই যে আমার আলদি, আর মেয়ের কিটাও হচ্ছে বাসার সাথেই, মানে বাসার নিচেই হচ্ছে কিটা। সো এটা খুবই প্লাস পয়েন্ট আমার জন্য, মানে আমার কোনো কষ্টই করতে হয় না। সিঁড়ি দিয়ে নেমে হচ্ছে মেয়ের কিটা, আর ওই যে আলদি, ওই যে ওইটা আলদি, রাস্তা পার হলেই হচ্ছে আলদি, একদম গেটের সই সই। সো এরকম বাসা পাওয়াটাও আমার কাছে মনে হয় যে টাফ। আগে যখন আমি মাঝখানে ছিলাম, ওইখান থেকে আমার মনে হয় বাজার করতে আমার অনেক দূরে যেতে হতো। আর তার্কিশ দোকানগুলোও হচ্ছে এক স্টপ পরে, আমি হোপফুলি অন্য একদিন দেখাবো। এত কাছে এই যে আলদি। আজকে তো সানডে, সো এটা বন্ধ। ওই যে আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে আলদি। আর অনেক কথা বললাম, অনেকক্ষণ হাঁটলাম। এটা আসলে শরীরের জন্য বেটার হাঁটাহাঁটি করাটা। আমাকে দেখলে অনেকেই বলে না যে আমি যে দুই বাচ্চার মা হয়ে গেছি, কারণ ওই রকম মোটা এখনো হই নাই, যেটা সত্যি কথা। মানে অনেকে আছে বাচ্চা হওয়ার পরে মোটা হয়ে যায়, বাট এখনো স্ট্রং আছি। দোয়া করবা যাতে এরকমই থাকি সবসময়। আর এই হচ্ছে বাসা, আমার তিনতলায় বাসা। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এই যে লাইট জ্বলতেছে, এটা হচ্ছে কিটা, হ্যাঁ এই যে এখানেই হচ্ছে কিটা। সো দেখো আমার বাসার সাথেই হচ্ছে কিটা, আলদি, ইভেন স্কুলটাও ওই যে যেদিক দিয়ে হেঁটে আসলাম নদীর ওখানে, স্কুল কলেজ সব এখানে। সো আমার জন্য এটা খুবই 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 প্লাস পয়েন্ট একটা এরিয়া। আর হাববানফও একদমই কাছে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর ফাতেমা তুমি নক দিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।